যদি আপনি চাকরিতে প্রমোশন চান, সংসারে প্রমোশন চান, ভাবির কাছে প্রমোশন চান, তাহলে এই প্রমোশন কাঁথাগুলো আপনার জন্য। এই কাঁথাগুলো অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ আড়ং কাঁথা, এখন যশোরের আজাদ হস্তশিল্পর শোরুমে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আজকে আড়ং ফেব্রিক্সের একটা কাঁথা নিয়ে চলে আসছি। সুন্দর এই কাঁথাগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ এবং অনেক গর্জিয়াস। কাঁথাগুলোর কাজের ফিনিশিং দেখেন, এখানে কিন্তু মাল্টি সুতার কাজ দিয়ে করা হয়েছে। মুসরি, কদম, আপনার উপরি ভরাট, কত ধরনের সেলাই চান এখানে। আর প্রাকৃতিক সৌন্দর্য, লতা পাতার ডিজাইন তো আছেই কাঁথাতে। আর কাঁথা যদি সেলাই ফিনিশিং সম্পর্কে জানতে চান তাহলে কিন্তু আমার বলার কিছু নেই, কারণ নিজের ঘোল নিজের ঢোল নিজে পেটানো ঠিক না, নিজের ঘোল কেউ টক বলে না, এটা কিন্তু এরকম না। আপনি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কাঁথাগুলো কত সুন্দর। এটা কিন্তু স্কিন কেয়ার, হ্যাঁ আপনার স্কিনে লাগবে না। দেখেন ব্যাক পার্ট কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর কাজের ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক অসাধারণ। এর কিন্তু কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর কাঁথার সঙ্গে শক্তিতে আমি পারছি না, আমি কিন্তু হাঁপিয়ে উঠেছি, কারণ এই কাঁথাগুলো কিন্তু অনেক ওয়েট। এখানে যে পরিমাণ সুতা আমাদের গিয়েছে, তো আপনারা নিলে কিন্তু বুঝতে পারবেন যে এখানে কত পরিমাণ সুতা দেওয়া হয়েছে। আর মেবি এই সুতাগুলো কিন্তু কেজি 1600 টাকা পড়ে। হ্যাঁ, অনেক সুন্দর রেশমি সুতা দিয়ে কাজ করা। এর কিন্তু কয়েকটা কালার আমাদের কাছে আছে। এই কাঁথাটার কালার কি বলেন? জাম বেগুনি, তার মানে কি মধু মাসে মধু ফল। হ্যাঁ, জাম কিন্তু সবার একটা ফেভারিট ফল, তো সেই ক্ষেত্রে সেই জাম বেগুনি কালারটাও কিন্তু আমার একটা ফেভারিট কালার। দেখেন এটার হচ্ছে কালারগুলো কিন্তু অনেক অসাধারণ, অনেক সুন্দর। কাজগুলো কিন্তু একেবারে মার্জিত কাজ। এখানে কিন্তু রেশমি সুতার কাজ দিয়ে কাজটা করানো হয়েছে। আর এই হচ্ছে পুরা কাঁথার লোকটা, মাশাআল্লাহ। দেখেন এই হচ্ছে পুরা কাঁথার লোকটা। যেহেতু ভারী একটা কাঁথা, অনেক বড়, আমি ছোট মানুষ, আমি উঁচু করে দেখাতে পারছি না, তো আমি দুই ভাগ করে আপনাদেরকে কাঁথাগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু ফার্স্ট কাঁথাতে দেখিয়ে দিয়েছি, এটা হচ্ছে স্কিন কেয়ার, স্কিনে লাগবে না, যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অনায়াসে এই কাঁথাটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে orange colour, orange is my favourite colour. দেখেন এই হচ্ছে অরেঞ্জ কালারের কাঁথাটাও কিন্তু অনেক সুন্দর। তো প্রত্যেকটা কাঁথা কিন্তু অনেক সুন্দর এবং একটা কালারের থেকে একটা কালার রূপ গুণ কারোর থেকে কারোরটা কম না। তো যারা পছন্দ করেন, যারা গিফট দিতে চান, যাদের বসকে খুশি করতে চান, যারা হচ্ছে নিজের ফ্যামিলিকে খুশি করতে চান, তারা এই কাঁথাগুলো অনায়াসে নিতে পারেন। চিন্তা ভাবনার দিন শেষ, কাঁথা নিয়ে আপনার সংসারে শান্তি নেওয়ার পরিবেশ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা